আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসলামী আন্দোলনের বিক্ষোভ কর্মসূচির ঘোষণা। পাঁচ হাত লম্বা ও চার হাত চওড়া সেলে ফাঁসির দণ্ডপ্রাপ্তদের সঙ্গে রাখা হয়েছে। মমতার বক্তব্য স্বাধীনতা সার্বভৌমত্বের উপর হুমকি স্বরূপ, যা বলছেন মির্জা ফখরুল। ইসলামী আন্দোলনের বিক্ষোভ কর্মসূচির ঘোষণা। ভারতের আগরতলায় bangladesh সহকারী হাইকমিশনে হামলা ও bangladesh বিরোধী উস্কানির প্রতিবাদে মঙ্গলবার বিকাল তিনটায় রাজধানীর বায়তুল মোকাররম উত্তর গেটে বিক্ষোভ মিছিলের কর্মসূচি দিয়েছে ইসলামী আন্দোলন bangladesh. এ ধরনের হামলা, পতাকা পুড়িয়ে ফেলা এবং কূটনৈতিকদের উপর আক্রমণের ঘটনাকে অনভিপ্রেত, অনাকাঙ্ক্ষিত ও উস্কানির আখ্যা দিয়ে চরমোনাই পীর বলেন, বাংলাদেশের জাতীয় পতাকা এবং প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা পোড়ানোর ঘটনায় আন্তর্জাতিক আইন ও কূটনৈতিক শিষ্টাচারের পরিপন্থী। তিনি আরও বলেন, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কলকাতা ও আগরতলায় ভারতের সরকার দলীয় উগ্রকর্মীরা bangladesh সহকারী হাইকমিশনে হামলা করে। এমনকি দূতাবাসের ওপর থেকে বাংলাদেশি পতাকা নামিয়ে টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলা হয়েছে। চরমোনাই পীর বলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে বিজেপি সরকারের আশ্রয় প্রশ্রয়ে ভারতের একের পর এক বিক্ষোভের মধ্যে আগরতলার ত্রিপুরায় অবস্থিত বাংলাদেশি হাইকমিশনে যে হামলা চালানো হয়েছে, কোনো সভ্য জাতি তা করতে পারে না। তিনি বলেন, বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্রের দাবিদার ভারতে আজ প্রতিবেশী রাষ্ট্রের কূটনৈতিকদের নিরাপত্তা দিতে চরমভাবে ব্যর্থ পরিচয় দিয়েছে। এজন্য ভারতকে বাংলাদেশের কাছে ক্ষমা চাইতে হবে। ভারত সরকার bangladesh হাইকমিশন, সহকারী হাইকমিশন সহ কূটনৈতিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হলে bangladesh সরকারের উচিত হবে ভারত থেকে মিশন ফিরিয়ে আনা। বর্তমানে সরকার দলীয় উগ্রপন্থীর হুমকির মুখে কলকাতা ও আগরতলায় bangladesh ডেপুটি হাইকমিশন ও সহকারী হাইকমিশন চরম নিরাপত্তায় বোধ করছে। আন্তর্জাতিক আইন এবং ভিয়েনা কনভেনশনের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভারতের অবস্থানরত বাংলাদেশের সব কূটনৈতিক মিশন ও কূটনৈতিকদের নিরাপত্তা বিধান করার জন্য ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন চরমোনাই পীর। পাঁচ হাত লম্বা ও চার হাত চওড়া সেলে ফাঁসির দণ্ডপ্রাপ্তদের সঙ্গে রাখা হয়েছে। এজলাসে দাঁড়িয়ে বিচারকের কাছে অভিযোগ জানিয়ে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেন, কারাগারে তাকে পাঁচ হাত লম্বা চার হাত চওড়া সেলে ফাঁসির দণ্ডপ্রাপ্তদের সঙ্গে রাখা হয়েছে। সোমবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর শাহবাগ এলাকায় রিয়াজুল নামে এক ব্যক্তি নিহতের মামলায় সাবেক ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে গ্রেপ্তার দেখানো হয়। এদিন মামলা তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার উপপরিদর্শক এনামুল হক তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন করেন।
শুনানির জন্য আদালতে হাজির করা হয় পলককে। এ সময় পলক আদালতের উদ্দেশ্যে কিছু বলতে চান। আদালত অনুমতি দিলে তিনি জানান, কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে তিনি ডিভিশন পাচ্ছেন না। পাঁচ হাত লম্বা, চার হাত চওড়া সেলে তাকে রাখা হয়েছে। পরিবারের সঙ্গে সাক্ষাৎ সহ ফোনে কথা বলার সুযোগ পাচ্ছেন না সে। এ কারাগারে বেশিরভাগ ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি, তাদের মধ্যে তাকে রাখা হয়েছে। এ সময় আদালত পলককে লিখিত আকারে আবেদন দাখিল করতে বলেন। পরে আদালত গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। এরপর তাকে কারাগারে পাঠানো হয়। মামলার অভিযোগ থেকে জানা যায়, গত চার আগস্ট ছাত্র জনতা আন্দোলনের রাজধানীর তোপখানা রোডে রিয়াজুলকে গুলি করা হয়। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সন্ধ্যায় কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় ছাব্বিশ অক্টোবর রাজধানীর শাহবাগ থানায় মামলা করেন রিয়াজুলের পূর্ব পরিচিত বিল্লাল হোসেন। মমতার বক্তব্য স্বাধীনতা সার্বভৌমত্বের উপর হুমকি স্বরূপ, যা বলছেন মির্জা ফখরুল। বাংলাদেশ নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য স্বাধীনতা সার্বভৌমত্বের উপর হুমকি স্বরূপ বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অবিলম্বে এই ধরনের বক্তব্য প্রত্যাহারের দাবি জানান তিনি। সোমবার বিকালে লন্ডন থেকে মোবাইল ফোনে গণমাধ্যমের কাছে দলের পক্ষ থেকে বিএনপি মহাসচিব এই প্রতিক্রিয়া জানান। বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণ হওয়ার যে অলীক কাহিনী ভারতীয় মিডিয়াগুলোতে প্রচার হচ্ছে তা গ্রহণযোগ্য নয় বলে জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা বারবার বলেছি, এখানে ভারতের সাংবাদিকরা এসেছিল, তারাও দেখেছেন বাংলাদেশে এই ধরনের কোনো পরিস্থিতি নেই। অথচ ভারতবর্ষের মিডিয়া ও তাদের নেতৃবর্গ যেভাবে সম্পূর্ণ একটা মিথ্যাভাবে প্রচার করেছেন এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি দিচ্ছেন, তা কোনোভাবেই বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। তিনি বলেন, সকালে কয়েকটি পত্রিকায় একটা সংবাদ দেখলাম যে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাংলাদেশ সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন সে বিষয়ে আমি বক্তব্য না রেখে পারছি না। মমতা বন্দ্যোপাধ্যায় যে উক্তি করেছেন বাংলাদেশে শান্তি বাহিনী প্রেরণের, এটা সম্পূর্ণভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ এবং আমরা মনে করি এই বক্তব্যের মধ্য দিয়ে নেতৃবর্গের যে দৃষ্টিভঙ্গি তা কিছুটা হলেও প্রকাশিত হয়েছে। মির্জা ফখরুল বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করা উচিত। এই ধরনের কোনো চিন্তাও তাদের মধ্যে আশা করা উচিত নয়, কারণ বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়েছে এবং সম্প্রতি একটা বিপ্লবের মধ্য দিয়ে তারা গণতন্ত্রকে ফিরিয়ে পেয়েছে। এদেশের মানুষ যে কোনো মূল্যে এই ধরনের চক্রান্তকে রুখে দেবে। এর আগে সোমবার পশ্চিমবঙ্গ বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, কেন্দ্রে জাতিসংঘের কাছে বাংলাদেশে শান্তি সেনা পাঠানোর আর্জি জানাক।
এ বিষয়ে একটি লিখিত প্রস্তাবও তিনি কেন্দ্র সরকারকে দেবেন বলে জানিয়েছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, গত দশ দিন ধরে দেখছি কেন্দ্রীয় সরকার চুপ করে আছে। তার দল রোজ মিছিল করছে, সীমান্ত বন্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছে, বলেছেন যে খাবার দেবে না, এটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না। আমরা চাই প্রধানমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী কথা বলুন, দুই দেশে কথা বলুন, কিছুই না হলে কেন্দ্র ভারতীয়দের ফেরা আমরা খাবার জোগাতে পারবো। সংখ্যালঘুদের ওপর আক্রমণের যে অভিযোগ উঠেছে সেই প্রসঙ্গে মমতা বলেন, এটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার, আমাদের বিষয় নয়। তবে এও ঠিক যে আমাদের অনেক বন্ধু ও আত্মীয় স্বজন বাংলাদেশে রয়েছেন। যে কোনো ধর্ম বর্ণ জাতির মানুষই আক্রান্ত হন না কেন, আমরা এর নিন্দা করি। আমরা চাই শান্তি নিশ্চিত করা হোক। এই সভা থেকে প্রস্তাব নেওয়া হোক যে আমাদের বন্ধুদের ওপর যেন অত্যাচার না করা হয়। বাংলাদেশে ভারতীয় পতাকাকে অসম্মান করার প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, জাতীয় পতাকার অমর্যাদা ঠিক হচ্ছে না। ইসকনের সঙ্গেও কথা বলেছি। পশ্চিমবঙ্গের উনআশি জন মৎস্যজীবী বাংলাদেশের কারাগারে বন্দী থাকার বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, তাদের আইনি সহায়তা দেওয়া হচ্ছে। বিষয়টি নিয়ে তিনি কেন্দ্র সরকারের সঙ্গে কথা বলেছেন। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণের অভিযোগ নিয়ে ইতোমধ্যেই পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অঞ্চলে আন্দোলন শুরু করেছে ভারতীয় জনতা পার্টি এবং কিছু হিন্দুত্ববাদী সংগঠন। গত আঠাশ নভেম্বর সিপিআইএম এর পলিটব্যুরো বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করার পরে মমতা বন্দ্যোপাধ্যায় আজ শান্তি সেনার পাঠানোর অভিযোগ করলেন।